ও লাকির মা, লাকির মা, ওই যে আগেও তো কয়েকটা ছেলেপিলে নিয়ে আসলাম, তাই এবার ছেলেপিলে একটা একটা ফাইনাল ছেলে সন্তান পাই, কি করবা?
কি ভাই? হুম, নিয়ে আসি না ভাই, দেখবা না।
তাই নিয়ে আসছিস কিন্তু।
আচ্ছা
ও লাকির মা, লাকির মা, ছেলে নিয়ে আইছি। ও লাকির মা, সে ছেলে নিয়ে আইস তো।
ভাই একটু দাঁড়ান।
খায়রন লো তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ। খায়রন লো।
তোমার তোমার নামটা বলো।
লম্বা মাথার কেশ, চিরল
আমার নাম লাকি মনি।
মা, তোমার বাপ কি করে?
আমার বাপ নেই, আমার বাপ মরে গেছে।
বাপ তুমি সবই তো জানি, তোমার মতামতটা জানাই দাও।
চাচা সবই তো ঠিক আছে, তা আমার একটা দাবি আছে, সস্তা রাস্তা যা চলে আমার একটা গাড়ি দিলি মাই আমি নিবানে।
তো লাকির মা, তুমি তো সবই তো শুনলি, তো কি কি করবা জানাই দাও।
ভাই আপনি তো সব জানেন, তা আমার তাই নিজের পেট চলে না, তা গাড়ি আর আমি কিভাবে দেবো ভাই?
তাহলে চাচা আমার দ্বারা সম্ভব না, আমি গেলাম।
তো বাপ তুমি দাঁড়াও, আমি মাই মায়ের মার কাছে একটু মতামত নিয়ে আসি। ও লাকির মা, বাড়ি আসো নাকি?
আছি ভাই, বাড়ি আছি।
তো ভাবি ভাবি আর একটা ছেলে নিয়েছি, সেই চেষ্টাটা একটু করি দেখি।
ঠিক আছে ভাই, নিয়ে আসেন। বসেন ভাই।
বাবা বসু। তো ভাবি তাহলে মাইটা একটু নিয়ে আসেন।
ঠিক আছে ভাই।
বাপ তুমি তো সবই তো শুনেছাও, তো কিছু শোনার একটু শোনো।
আমি আর কি শুনবো চাচা, আমারও বেশি কিছু লাগবে না, এখন চার চাকা আর বাড়ির ফার্নিচার হলেই যাবেন।
তুমি কি করে এলে কি করতে চাও?
তাহলে চাচা চলো, বাড়ি আর বি করবো না, চলো।
মনটাকে লুকিয়ে কোনখানে
কি ব্যাপার আম্মু, তুমি কাঁদতেছ কেন? আম্মু আগে তো বহুতবার এরকম হয়েছে, তা তো তুমি একবারও কানতে কান্দনি।
আরে এরকম একটা আশা ছিল আমার, এরকম একটা জামাই হবে। তো মারে আমার জেনে যা জায়গা জমি আছে ঘর বাড়ি সব বেশি কিনে দিয়ে ওই জামাইয়ের গাড়ি কিনে দিয়ে তোর বিয়ে দিয়ে দেবো।
না মা, তুমি এ কি বলছো? আমার কপালে যদি থাকে তাহলে এর চেয়ে ভালো সময় আমি পাবো। দাঁড়ান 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 দাঁড়ান, আপনার হাত দুগুণ ধরি আমার আম্মুর শখটা আপনি পূরণ করেন। আপনার আম্মুর খুব ইচ্ছা আপনার জামাই বানাবে।
ছাড়ো আমার হাত, যেদিন চার চাকা জোগাড় করতে পারবে সেই দিন আমার কিন্তু বিয়ের কথা কবা, এর আগে কবা না।
দয়া করে আমারে ফেলাবেন না, দয়া করে।
যতদিন মাইক্রোম না জোগাড় করতে পারবি ততদিন আমার কাছে বিয়ের কথা কবে নি।
এ জীবন আর রেখে কি করব যদি আমার মার স্বপ্নই না পূরণ করতে পারি।
আমারে দেখিবার আইসো শেষ জানাজার আগে, যেন পরকালে তোমায় দেখার একটু সাধ না জাগে। তোমা
ও মা, মা দেখো তোমার জামাইকে নিয়ে এসেছি।
বোঝে না। কই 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 মা, আমার সে জামাই কই?
এই মা তোমার।
জাগাই দুঃখ ব্যথার নদী, নিশো আগে ভাগে, শেষ জানাজার আগে।
আমার মাইয়ে যদি না বাঁচে আমি পাইছি কি করবো?
বাবরুল আমিন, ঘরে তো ডিম টিম নেই, তুমি যে ডিম ছাড়া তো তুমি আর ভাত খেতে পারো না, যে দোকানতে যাই কটা ডিম নিয়ে এসো।
ঠিক আছে আব্বা, আমি যাচ্ছি। আব্বা তো ডিম আনতে কইলু, এইটুকুনি রাস্তা, ফাও কাজে বাইক নিয়ে যাবো কি করতি, হাইটেই যাই। না বাড়িতে একা একা চলে আসলাম, বাইকটাও আনলাম না, বন্ধু বান্ধব আনলাম না, আবার ওই রাস্তায় দুইজন মা বিটি মরিছে, কি যে করবানে যে যাই।
হ্যাঁ, তুই আমার ধর্মের বোন, তোর আমি বোন বলে রাইছি, তুই এ যাত্রায় আমার মাফ করি দে।
আমরা গরিব বলি তুই আট টাকা চালিয়ে নি, তোর আর দশ টাকা দেবো, তোর আর দশ টাকা দেবো।
ওরে বাবা গো।
আমার বউ ধরিছে বায়না, নতুন আমি বিয়ে করেছি, এখন বউ তার নাকি সিংড়া ছাড়া হবে না, সে নাকি মোটু হয়ে গিয়েছে। বাবা রে বাবা, তার নতুন বউ বিয়ে করেছি, শ্বশুর এখন দুই চাকা তো যেহেতু দেশে, তার এই সিংড়া একটু আইনি দিই, তাও গভীর রাস্তা তো ভয়টাই করে কি না। একা একা সিংড়াও কিনতে যাবো, বউ খাতি সেই যাই যাই যাই।
এই তুই সিংড়া আনতে যাচ্ছিস, তা আমার নে যাবি নি?
তা তুই আমার পাঁচ পাঁচ আ কই কই কেউ না তো, তোমার মন্দির বলো শালামালা আসতো, ওই নতুন বিয়ে করছি শালামালাই কইছি থাক যাই বৌদুনি সিংড়া টিংড়া নিয়ে আসি। ওরে আল্লাহ রে, তুমি কিটা? ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, কিরামতি আজকে আমার হাতের উল্টো পাল্টা হচ্ছিস কেন? সিংড়া মাংড়া বাদামে কি বাড়ি যায়? আমি বাড়ি পরে যাওয়া নে, আগে আমি তান্ত্রিক কিনে যাই, আমার সাথে জানটা না এখন তো কাটতিস।
উস্তাদ অত পাট নিয়েন না।
সাধু বাবা, সাধু বাবা আমার বাঁচাও, সাধু বাবা আমার বাঁচাও। সাধু বাবা,
রে বর্ষ তুই আমার কি হয়েছে বল বর্ষ তুই।
আমার নতুন বউর জন্য আমি সিংড়া কিনতে এলাম, আসি দেখি সে দুই ভূত, ওদের কাছ থেকে যেমন তেমন করে বেশি এসেছি আপনার এখানে এই পর্যন্ত আসলাম।
হ্যাঁ,
সাধু বাবা, আপনি আমার একটা তাবিজ দেন, নাহলে ওদের দুজনকে আমি ডেকে নিয়ে আসবো।
কালকে সকালে ভোরে এসে তাবিজ নিয়ে যাস।
ঠিক আছে সাধু বাবা, আমি চলে গেলাম তাহলে।
যা।
উস্তাদ উস্তাদ যোগ্য হয়েছে না?
ঠিক আছে বর্ষ, যোগ্যতা দেখে আমি এখন করি কিনা। বম্বুলা, বল তুই ওদের পিছনে কেন লেগেছিস? বল এদের ছাড়বি কিনা? বম্বুলা, বর্ষ তাহলে চল ওই জায়গায় যেয়ে দেখবো।
কালকে বেলায় যাই করে ভয় ফালাম, তা তান্ত্রিকেরই না গেলে হবে না। সকালবেলায় তো বাড়িতে বেরিয়ে আসলাম, তান্ত্রিকের বাড়ি ঠাড়িও তো চিনিনি, যে যাই সামনে দিয়ে চলি তো আসলাম, তান্ত্রিকের বাড়ি তো আমি চিনিনি, যে সামনে দিয়ে যাই বন্ধু বান্ধব পাই কিনা। ওই যে ধরে আনারুলি দেয়া দিতিস। দোস্ত তুই কি সিয়াম তান্ত্রিকের বাড়ি চিনিস?
হ্যাঁ চিনি।
তো চল দিন আমার সাথে একটু যাই।
তুই চিনবি না উত্তর পাড়ায় ওই সেই সিয়ামের।
ওরে না দোস্ত তুই হাঁট আমার সাথে।
ভম্বুলা,
সাধু বাবা সাধু বাবা, আমি কালকে রাত্রে এসেছিলাম না, আমি এখন আবার আইছি তাবিজ নিতে।
ভম্বুলা, আমি এখন তোর বিষয়, তোর তো মেলা সমস্যা, আমি কালকে রাত্রে দেখেছি, তা তুই ওখানে বয়, যোগ্যটা করে নি। চুপ করে বয়, আমি যোগ্যটা করে নি।
ঠিক আছে বাবা।
সাধু বাবা, সাধু বাবা।
আমি তোর বিষয় সব কিছু জানি, চুপ করে বয়। এই সবাই এই সাইডে যে বয়। ভম্বুলা, ভম্বুলা, ভম্বলে, বল তুই এদের পিছনে কেন লেগেছিস?
রুহুল আমিন, তোমার মনে পড়ে না যে সেদিনকে আমার কিভাবে কষ্টটা দিয়েছিলে?
এই তোমরা বলো ওই মেয়ের সমস্যা কি?
তান্ত্রিক বাবা তাহলে শোনেন, ওই মেয়েটাকে আমি দেখতে গিয়েলাম, ওই মেয়েটা আমার হাত পা ধরে খুব জোরাজুরি করিল, তবু আমি ওকে বিয়ে করে নি, একখান মাইক্রোম দিতে পারিনি বলে।
এই কাজ কেন করেছিস বৎস? এই সুয়ান, তোর সমস্যা কি রে?
তান্ত্রিক বাবা, আমিও ওই মেয়েটা দেখতে গিয়েছিলাম, তা আমি এটা দুই দুই চাকা দামের একটা মোটর সাইকেল চাইছিলাম, তা আমার দিত বলে আমিও মেয়েটা নিয়ে নি।
তুইরা তো দুইটাই শয়তান, তোরা তো খুব বড় অন্যায় করেছিস। এই তুমি কি হলে খুশি হয়ে চলে যাবে?
মুখে স্বীকার করেছে, এতেই আমি খুশি।
তাহলে কি আমার কাজ আমি শুরু করব?
আমি ওই বীর মুক্তি দিয়ে চলে গেলাম।
বলে এই বৎস তাবিজ দে। বোম বলে।
বাবা তাবিজে কাজ হবেন তো বাবা? বাবা তাবিজে কাজ হবেন তো?
হ্যাঁ, একশো পার্সেন্ট গ্যারান্টি। বোম বলে এইটা গলায় বান।
বাবা তাবিজের জন্য কাজ হয়।
পাঁচশো এক টাকা আমার বকশিস।
বাবা টাকা যা লাগে আমি দিতেছি বাবা, টাকা বাবাকে আমি দিতেছি।
বোম বলে এই না বর্ষ, এটা গলায় বাঁধ।
বাবা টাকা নেন।
ভোম বলে।
তাহলে কি বাবা চলে যাবো?
হ্যাঁ বর্ষ যা তুই কাল।
কাজ হবে না বাবা, কাজ হবে না।
হ্যাঁ বাবা, না হলে আমি তো আছি।
তাহলে বাবা গেলাম, টাকা গুনে নিন।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা তুই যা।
চলে গেলাম তাহলে।
আচ্ছা
নেন বাবা আপনার টাকা নেন।
আচ্ছা বাবা তুই যা, সমস্যা হলে আমার এখানে আসবি। বোম।